থামো থামো, ও
ফেলে দিল।
ফেলেই দিল। সোনা পাখি কই রে, আমার সোনা পাখি রে কই রে। আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আমরাও ভালো আছি। সকাল সকাল ভিডিও করছি বিছানা থেকে। এটা হলো তাইপের আব্বু, এটা হলো তাইপ, আর এটা হলো আমি। হ্যাঁ, আর এটা
রোগটা ভাঙ্গা দিল।
ঘুমটা ঘুমটা ভাঙ্গা দিলাম। আর এটা হলো আমার তাইপ বাবু, আব্বা জান, আমার আব্বা জান।
হ্যাঁ,
হুম, সালাম দাও, সালাম দাও সবাই।
ভিডিও দেখেছেন খালি।
হুম, বলো আসসালামু আলাইকুম, বলো।
আসসালামু আলাইকুম,
সবাই কেমন আছেন?
সবাই কেমন আছে?
আশা করি ভালো আছেন।
আশা করি ভালো আছে,
আমরাও ভালো আছি।
আমরাও ভালো আছি।
চলো ঘুম থেকে উঠো,
আমার সুন্দর উপায় দিয়ে দাও।
তোমার স্যান্ডেল পায়ে দিতে হবে না। ওই আমরা এখন বাইরে যাই, ভিতরে প্রচুর অন্ধকার। আ দেখো পড়ো না আব্বু।
গাড়ি আছে।
থামো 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 দেখি। এই তো বাইরে চলে আসলাম। এই তো সকালের আবহাওয়াটা অনেক সুন্দর। তাহলে আব্বু না, আর পুরোটা হবে না।
আম্মু আমি এরপর উঠবো।
সকালের আবহাওয়াটা অনেক সুন্দর।
আম্মু পড়ে যায়।
হুম, থামো। ও তুমি তো খালি পেয়ে আসছো, যাও স্যান্ডেল পেয়ে দেশো যাও। সকালের পরিবেশটা অনেক ভালোই লাগে। আর হচ্ছে সকালবেলা ঘুম থেকে উঠে খুব মেঘলা মেঘলা আকাশ, কোনো রোদ নাই, কিচ্ছু নাই। আমাদের এদিকে একজন মারা গেছে, ওই জন্য সবাই দেখতে যাচ্ছে। আর আমাদের এদিকে প্রচুর বাঁশের ঝাড়, দেখেন কত বাঁশ। এটা রাস্তা, আর রাস্তার সাইডে বিশাল বিশাল বাঁশের ঝাড়। আমাদেরও আছে বাঁশের ঝাড়, ওই তো ওই সাইডে। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করব। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। আব্বু আল্লাহ হাফেজ দিয়ে দাও।
আল্লাহ হাফেজ।
এই তো এসো,
আল্লাহ হাফেজ,
বলে বাই বাই, বলে আমাদের জন্য দোয়া করবেন,
বাই বাই। আমার জন্য দোয়া করবেন,
আমাদের জন্য দোয়া করবেন। কই রে আমার আব্বাটা, কই রে আমার জানডা, কই রে আমার।
আমাদের জন্য দোয়া করবেন।